চেয়ারম্যান সাহেব যে কামটা করবা সেটা কর্ম তো আজকে কি হবে হোক, তাহলে চল তো।
কি রে, এত বেলা হয়ে গেল, পোলাপান আসে না কেন? কই গেল?
এই চল, আজকে আমরা বেলা হয়ে গেল, চেয়ারম্যান সাহেব খুব গালাগালি করবে, তাহলে চল।
ঠিক আছে চল।
কই রে, ওই যে আইতাছে। কি রে, এত দেরি হলো কেন?
এই চাচা কন্যা ভাত কোনটা বান্ধা খাতে দেরি হয়ে গেল।
এত দেরি হলে চলবে? শোন, তাহলে আর দেরি করিস না, তাড়াতাড়ি কাজে লাগো, যাও তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, যাও। এই শোন, তাড়াতাড়ি এই যে এইটা এইটা এই এদিকে এখান থেকে আলা ছিল তো, এদিক দিয়ে বান্ধা লাগবে। নে এদিক থেকে বান, এই যে এইভাবে হয়েছে। নে আলটা সুন্দর করে সমান করে বান, বান হয়েছে, বান। হ্যাঁ ঠিক আছে, বান। হ্যাঁ সুন্দর করে বান, বন্ধ করো। হ্যাঁ এই শোনো, আল তো বান্ধা শেষ হলো, এখন ওই যে ওটা দিয়ে মাটি একটু ওখান থেকে ওখানে নিয়ে যাওয়া লাগবে, ঠিক আছে?
হ্যাঁ চাচা ঠিক আছে।
তাড়াতাড়ি নিয়ে আসো, ওটা নিয়ে আসো, যাও তাড়াতাড়ি যাও, যাও যাও। হ্যাঁ এখান থেকে মাটি তুলো, মাটি তুলো এখান থেকে। কাজ কাম নাই, শুধু এরা বসে বসে থাকে। হ্যাঁ তাড়াতাড়ি মাটি তুলো, মাটি তুলো, এবার মাটি তুলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি মাটি তুলো। আমার চেয়ারম্যানই রেখে এসে এখানে এত বলা যায় নাকি? এত ইনস্ট্রাকশন দেওয়া যায়? তাড়াতাড়ি কাজ কাম করো, কাজ কাম করে খাও। হ্যাঁ নাও, মাটি নাও, মাটি নাও। হ্যাঁ নিয়ে আসো, মাটি নিয়ে আসো। ওইদিকে ওখানে যাও, যাও এখানে মাটি দাও, মাটি রাখো, ভালো দাও, অত শিখে দেওয়া লাগে। নতুন কামলা নাকি তোমরা?
এ তো যাই কই দিবা হবে, মানুষের বিয়ে আর কথা না। এ কি করছে ওই? হ্যাঁ, মোস্তান ভাই আর নুমান চাচা তোলা হবে তো যাই।
তোমরা একটা বস থাকে গেম খেলছেন, কি হয়েছে জানেন তোমরা?
কি হয়েছে?
তোমার যে চেয়ারম্যান দেখ আল কাটে শেষ।
এ চতম কখন?
চলো এই বিকাল বেলা চলো চলো।
কখন? ওটো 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 ওটো।
গান ধরা, গান ধরা নিয়ে আসছে।
কোন বিয়ে? কি কদিনই চেয়ারম্যানের এত সাহস?
চেয়ারম্যান এত সাহস, চেয়ারম্যানের কাছে চলো।
হ্যাঁ, চেয়ারম্যান হয়েছে তো কি হয়েছে?
চেয়ারম্যান এত বড় সাহস।
এই বারো
চেয়ারম্যান সাহেব গাড়াবে তাড়াতাড়ি ভরা।
বারো,
এই তুই কার অনুমতি না আল কাটা একবারই?
এই তুই কার ভিতরে মাটি সরা?
কার আল? সোজা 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 সোজা।
এই দাঁড়াও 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 দাঁড়াও, শোনো তোমরা, আমি চেয়ারম্যান সাহেব থাকতে তোমরা আমার এই ছেলে পেলেকে মারধর করছিস, কি ব্যাপার? হ্যাঁ,
আপনারা যে বিপক্ষীয় কাজ করতেছেন এটা কি আমাদের হয় না?
কি কি বিবেক কাজ?
আমাদের জমি থেকে মাটি নিয়ে ওখানে আলবাত দিয়ে বাঁধতেছেন, কারো অনুমতি নেওয়া হয়েছে?
এটা হচ্ছে আমাদের জমি, আমাদের জমি আল ভাঙ্গা ভাঙ্গি আল কাটে কাটে মাটি সরাচ্ছে। এই
আচ্ছা, আমি চেয়ারম্যান সাহেব সেটা আমি বুঝবো, আমি ভালো বুঝি। কার মাটিকে সরে নিয়ে যাবে।
আপনি চেয়ারম্যান হলে আমাদের নিজস্ব জমি, এটা আমাদের নিজস্ব কাজ, আল কাটা যাবে না তো।
এটা তো একবার অনুমতি নেওয়া উচিত ছিল আমাদের কাছে।
শোনো, আমি চেয়ারম্যান সেটা আমি ভালো বুঝি, তোমাদেরকে এসব বোঝার দরকার নাই, ঠিক আছে? তোমাদেরকে এসব বোঝার দরকার নাই, আমি সেটা ভালো বুঝবো। তোমরা এখন কি করতে চাও?
পুলিশকে কল দেবো, এর আমাদের নিজস্ব জমি, চেয়ারম্যান হলে কিছু হবে না। আমি পুলিশকে কল দিয়ে পুলিশ আইনি আসবো।
তাই নাকি?
চেয়ারম্যান চাচা, তোমার এটা কি, তোমার ক্ষমতা, তোমার কি পাওয়ার যে আমার গায়ে হাত দিল? আমি চেয়ারম্যানের লোক, আমার গায়ে কেন হাত দিবে?
আরে আমি এই এলাকার চেয়ারম্যান, আমাকে কেউ কি কিছু বলার সাহস আছে? পুলিশ আমার দুই পকেটে থাকে মিয়া, দুই পকেটে থাকে পুলিশ।
চাচা দেখি আমরা আগে পুলিশের কাছে যাই, দেখি আপনি কি করেন।
তোমরা পুলিশের কাছে যাও না কার কাছে যাবেন যাও, আমি
আমরা পুলিশের কাছে যাবো, যাই কল দিব।
আপনি কি করেন আমরা দেখবো।
আমার দুই পকেটে পুলিশ থাকে, ঠিক আছে?
চলো, এখানে কথা হবে না, চলো পুলিশের।
যাও, শুনে দাও। কাচ্চারা কাচ্চারা চেয়ারম্যানের গায়ে হাত দেয়, আমি ফোন করলে থানার ওসি বন্ধু আমার কাছে আসে, হাত পা কাবাকাবি করে। হ্যাঁ চলো।
চেয়ারম্যান হয়েছে তো কি হয়েছে? চেয়ারম্যান এখন বর্তমান ক্ষমতা আছে, আমরা কি জমি তো জমি থাকবে, আমরা কোর্ট আদালত এলা কেস দিব। এলা
তাও একটা পুলিশের কাছে কেস দেওয়া ভালো, আমরা যাই একটা কেসটা দিয়ে আসি।
চেয়ারম্যান ক্ষমতা আছে থাক।
ক্ষমতা প্রত্যেকদিন থাকবে, জমি প্রত্যেক সবসময় থাকবে, ক্ষমতা থাকবে না।
চল।
আমরা যারা কেস করে দিয়ে আসি, আপনি হবে দরকার।